আজকের ভিডিওর মূল কারণ হইল স্ক্রিনের রেকর্ড আর sound কিলান সেটিং করলে স্ক্রিনের সাউন্ডটা পাওয়া যায়। তো প্রথমে আমি হয়েছে গিয়া স্ক্রিন রেকর্ডও টিপা মারমু, টিপা মাইরা পরার সেটিংও যাইমু। অলরেডি আমি যে সেটিং কইরা তুই আইছি, আপনারা যে আমি screen recording কইরা sound আনছি আর কি, অলরেডি আমার এটা সেটিং করা। Record system sound, record microphone sound, ওইটা যদি আপনি অফ করিলেন তে এটা সাউন্ডের আপনার রেকর্ডিং আইতো না। আর যদি অন অন করা থাকে তাহলে sound পাইবা। আমার এটা তো অন করা, যার কারণে এটা মানে করা যার মানে sound আপনারা পাইবা। অফ যদি করিলে sound পাইতে না, বুঝছেন? ওইটা মূল কারণ। আর বাস্তবে প্রমাণ সহ আমি আপনার আর একটা দেখাই দিও যে আমার ইনো ও দেখা যার ওখানে আঙ্গুল দিয়ে দেখাইলাম, বর্তমানে রেকর্ডিং চলে আর sound এটা আপনারা পাইবা ইনশাল্লাহ। আমি আমার ইউটিউবে আমাইয়া আর একটা ভিডিও দেখাইলাই, আপনারা বুঝতে পারবা ডাইরেক্ট। এ আমার ভিডিওর মাঝে আমায় মাইয়া আমি যে ওদের নাগা গাছের একটা ন্যাচারাল sound আপনারা পাইবা, যে ভিডিওর ন্যাচারাল sound ওখানে আমার এটা ভলিউম বাড়াইছি, এটা সহ দেখার যে এটা মানে যে sound, এটা মাইক্রোফোনের sound এই সেটিং করুন যদি আপনারা, এটা পুরা মানে হইব আর কি রেকর্ডিংটা আর sound আপনারা পাইবা। তো এটা আপনারা লগে আমি শেয়ার করলাম, কারণ এটার দায় আমিও বাক্কা কতদিন বড় মানে ভিডিও করতাম, কিন্তু মানে আমার sound হইতো না। এটার দায় বহুত বড় টেনশন আসলাম, আমি পারতামও না। বাদে আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম একটা, ওইও মানে চার পাঁচটা দেখছি, দেখার বাদে ও এক মানে একটার লগে আমার সেটিং হয়েছে কি, যার কারণে সাউন্ডটা পুরাপুরি পায়। তো আপনার লগে আমি শেয়ার করলাম, যদি ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইবার আর লাইক করো আমার ভিডিওটা। ওকে, আল্লাহ হাফিজ।